ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা। আহলে
সর্বপ্রথম কথা হলো মোবাইলগুলো বন্ধ করে। কারো মোবাইল যেন দেখা না যায়।
আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ। এরপরে একেবারে সংক্ষিপ্ত সময় শাল দিয়ে বড় ভাইজান হুজুরকে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ আকিনুর মোল্লা। হাফেজ মিজানুর ইসলাম সাহেব শাল দিয়ে ভাইজানকে বরণ করে নিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত। এরপরে ভাইজানকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করছেন মোহাম্মদ আবু সিদ্দিক ভাই ও কুদ্দুস মোল্লা, আব্দুল কুদ্দুস। নারায়ে তাকবীর, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। এরপরে ঘড়ি দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ ইসরাইল মোল্লা। নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। এবং শেষ একটু খুশবু আতর দিয়ে বরণ করে নিচ্ছেন আব্দুল কুদ্দুস মোল্লা। নারায়ে তাকবীর, ভাইজান হুজুর কিবলা। বরণ পর্ব শেষ, সময় স্বল্পতার কারণে আরো গণ্যমান্য। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আলহাজ আব্বাস সিদ্দিক আল কুরাইশি সাহেব আমাদের বড় ভাইজান হুজুর এসে গেছেন। আমরা জানি সুন্নাত ওয়াল জামাত ভাইজান আসছেন, সামনেটা খালি রাখবেন, সামনেটা খালি রাখবেন। কমিটি ভাই যারা আছেন, ভলেন্টিয়ার যারা আছেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করবেন। সাথে সাথে যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা আছেন, আপনারা গাড়ি পার্কিংটা একটু খেয়াল রাখবেন। তাকবীর দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। ভাইজান আপনাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নারায়ে তাকবীর।